টিকটিকির দৌড় বাদার গোড়া, ইন্ডিয়া জোট নিয়ে মমতাকে আক্রমণ মীনাক্ষীর। লোকসভা ভোটের মাঝে ইন্ডিয়া জোট নিয়ে দুদিনে দুরকম বক্তব্য রেখেছেন এই জোটের মূল উদ্যোক্তা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। বিরোধী জোট কেন্দ্রের ক্ষমতায় এলে বাইরে থেকে সমর্থন দেবেন বলে বুধবার নির্বাচনী সভায় বলেছিলেন তৃণমূল নেত্রী। আর বৃহস্পতিবার বললেন তার বক্তব্যের অপব্যাখ্যা হচ্ছে। জোটে তিনি ছিলেন, আছেন, থাকবেন, তারাই আসবেন ক্ষমতায়। তা নিয়ে এবার তৃণমূল নেত্রীকে কড়া আক্রমণ করলেন সিপিএমের যুবনেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়। বৃহস্পতিবার বাঁকুড়ার সিপিএম প্রার্থী নীলাঞ্জন দাশগুপ্তের সমর্থনে মেজিয়ায় নির্বাচনী প্রচারে এসে মমতাকে টিকটিকির দৌড় বাদার গোড়া বলে তীব্র কটাক্ষ করেন তিনি।
বাংলায় কথা আছে জানেন তো, টিকটিকির দৌড় বাদার গোড়া, জানেন? আমরা কিন্তু জানি। কি করবো বলুন, ঠাকুমা ছিল এখন নেই। সারাদিন এইসব প্রবাদ প্রবচন বাংলার এইসব কথা শুনেই বড় হয়েছি। ঠাকুমা বলতো, যা না যত রাগ করে যাবি, সব আমার জানা আছে, টিকটিকির দৌড় বাদার গোড়া, সন্ধ্যাবেলা এখানেই ফিরে আসবে। আজকে ঘুরে বেড়াচ্ছে চারিদিকে, ভোট চাইছে। প্রথমে খুব আমাদেরকে লোকজনরা বলছিল যে তৃণমূলের বিরুদ্ধে লড়বেন, আর এখান সেখানে যাচ্ছেন, আর একসাথে মিটিং করছেন, আর বিরিয়ানি খাচ্ছেন। তারপরে দিদিমণি রণে ভঙ্গ দিল, বললো আমি এদের জোটে নাই, ইন্ডিয়াতে আমি নাই। বলেছিল না? বলেছিল? জানতে হবে, না জানলে এই চোর জোট দোকান কাটা বেহায়া তৃণমূলের পার্টির দালালগুলো যারা চায়ের দোকানে আর তাসের আড্ডায় বসে থাকে, এদের মুখে ঝামা ঘষে দিতে পারবেন না। পেটে গুতিয়ে দিলে ক বেরোবে না, যদি গুতিয়ে দেন তো ভালো করে ক বেরোবে না। আর চুরি করে করে তো চারিদিকটা ফাঁক করে দিয়েছে, তো এদেরকে কেন ভয় পাবেন? এদেরকে ভয় পেয়ে গেলে তো মানে নিজেদের কাছে আর নিজেরা মুখ তুলে তাকাতে পারবো না এদের কাছে। সেই তৃণমূলের মুখ্যমন্ত্রী আজকে বলছে যে না না, আমি আবার ওই ইন্ডিয়া জোটের সাথেই আছি, ইন্ডিয়া জোটই জিতবে। আমরা তাই বলছি, ঠিক ঠিকই তুমি যতই ঘুরে বেড়াও তোমার দৌড় বাদার গোড়া, হয় তোমাকে বিজেপিতে মিশে যেতে হবে, নইলে এদিকে তোমাকে মাথা নামিয়ে থাকতে হবে।
বাঁকুড়া থেকে দেবনাথ মদকের রিপোর্ট, Rupasi Bangla Media.